আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, চাঁদপুরের এক মা আমার কাছে এসেছেন। আমরা সরাসরি আজকে গুলশান অফিসে প্রথম রোগী দেখা শুরু করেছি। ইনশাআল্লাহ আমরা রোগী দেখব। সরাসরি আমরা সে মায়ের মুখ থেকে শুনব কি সমস্যা নিয়ে উনি এসেছেন এবং আমাদের এখানে আসার পরে তার কেমন লাগলো, এই পরিবেশটা তার কেমন লাগলো, আমাদের আপ্যায়ন, আমাদের ব্যবহার এবং আমরা তাকে ফার্স্ট ডোজ হিসাবে যেটা দিই সেটা সে নিয়েছে। নেওয়ার পরে তার <clears throat> শারীরিক অবস্থাটা এখন কেমন লাগতেছে, সে রীতিমতো 5 মাসের প্রেগনেন্ট। আমরা একটা প্রেগনেন্ট মায়ের জন্য সকলের কাছে দোয়া চাইব, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ রাখে, বেবিকে ভালো রাখে। আপনারা সকলে দোয়া রাখবেন মা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তার শরীর আমরা বন্ধ করে দিব এই ব্ল্যাক গ্যানেট লকেট দ্বারা, কেউ যেন তাকে কিছু না করতে পারে। এর পাশাপাশি তার যে কিছু সমস্যা আছে ব্যক্তিগত, সেটা আমরা মায়ের মুখে সরাসরি শুনবো। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোথায় বাসা আপনার?
আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জের থেকে আসছি।
জি, বাড়ি অরিজিনাল চাঁদপুর।
হ্যাঁ, বাড়ি হচ্ছে চাঁদপুর।
আচ্ছা আচ্ছা,
তো আমার যে সমস্যাগুলো এখানে সমাধান করতে আসছি।
ইনশাআল্লাহ। মা কি সমস্যা আপনার?
সমস্যা হচ্ছে আমার গোলাম মোস্তফা আমার হাজব্যান্ড, তো ওনার ব্যাপার নিয়ে আসছি।
হুম হুম,
মানে সমস্যাগুলো হচ্ছে আমার বাসার সমস্যাগুলো, মানে উনি কোনো কথা শুনতে চাচ্ছে না, বা সংসারে কোনো টাকা পয়সা চাইলে টাকা পয়সা দিতে চাচ্ছে না, মানে আমার কোনো কথা উনি শুনতে চাচ্ছে না, লুকোচুরি খেলা পছন্দ করে, ওই জন্য এখানে হ্যাঁ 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 হ্যাঁ, এমনিতে চুপচাপ থাকে সব কিছু, সব কিছু ওনার ঠিক আছে, চুপচাপ থাকে, উনি চুপচাপের মধ্যে ভিতরে ভিতরে কাজ করে।
আচ্ছা ঠিক আছে। সব কিছু আপনার নামে হাইড করে রাখে। আচ্ছা
ওনার সমস্যাতে হচ্ছে এখানের পরিবেশ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, ওই জন্য আমি।
মা, আমরা কি আপনাকে জোর করে ভিডিওটা করে নিচ্ছি?
না না না, জোর করে না, আমি নিজে বলছি যে আপনি ভিডিও করেন, দেখ আমার থেকে যেন আর মেয়েরা শিখে, শিক্ষা পায়।
আপনি কিন্তু নিজে বলছেন যে ভিডিওটা করব। জি জি, অ্যাকচুয়ালি আপনি 5 বছর ধরে স্ট্রাগল করতেছেন রীতিমতো।
হ্যাঁ, 5 বছর ধরে আমি অনেক সমস্যা ভুগতেছি, অনেক সমস্যা ভুগতেছি।
জি জি বাবা,
5 বছর পরে আমি অনলাইন থেকে নাম্বারটা নিয়ে এখানে আমি আসি।
জি জি, ইনশাআল্লাহ আপনার জন্য আমরা যে বশীকরণের কাজ করে দেব সেটার জন্য আপনার কাছে একটা নির্ধারিত সময় চাইছি যে এর মধ্যে এই কাজটা ইনশাআল্লাহ হয়ে যাবে।
জি জি, হ্যাঁ, জি,
ঠিক আছে বাবা? তো ইনশাআল্লাহ আপনি কি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আমি বলবো যে যাদের আমার মতো এরকম সমস্যা আছে সবাই যেন এখানে আসুক, সমাধান করুক। কেউ যেন আমার মতো ভিতরে এটা রেখে কেউ যেন অশান্তি ভোগ না করুক।
আপনি কিন্তু অনেক সাহসী মেয়ে, ঠিক আছে?
হ্যাঁ, আর সবাই আমার জন্য যেন দোয়া করে।
আপনার ইনশাআল্লাহ সকলে আপনার জন্য দোয়া করবে।
হ্যাঁ, আমাকে দেখে যেন সবাই এখানে আসে।
জি,
সবাই যেন শিক্ষা পায় যে 5 বছরের ধৈর্য ধরতে ধরতে আজকে এই জায়গায় আমি আসছি।
ইনশাআল্লাহ আপনার হাজব্যান্ড আপনার প্রতি আপনাকে বোঝার চেষ্টা করবে, আপনাকে আরও ভালোবাসতে শিখবে এবং আপনার অনুভূতিটাকে সে বুঝবে। আপনার ব্যথা বেদনা যে আপনি যে বুকে যে কষ্টটা নিয়ে আসেন, আপনি কিন্তু আমাকে রীতিমতো বলছেন ডাক্তারের কাছে যাওয়ার পরও সেই ভিজিটটাও কিন্তু সে দেয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেয়নি। হ্যাঁ
কিন্তু সে রীতিমতো বিজনেসম্যান একজন,
হ্যাঁ, উনি কোরবানি দিছে আমি জানি না।
বুঝতে পারছি।
হ্যাঁ, কোরবানি দিছে জানি না। 14,000 টাকা যখন স্যালারি পায় তখন ওনার সাথে আমি থাকতেছি, সব কিছু করতেছি, সব কিছু ম্যানেজ করছি। আস্তে আস্তে সংসারটা গুছানোর পরে এখন উনি আমাকে চিনেই না।
বুঝতে পারছি।
উনি আমাকে এখন চিনেই না। তো যারা যে আপুরা আমার ভিডিওটা দেখবে, আমি অনুরোধ করব এই সমাধানগুলো যেন ভিতরে রেখে যেন কষ্ট না রাখে, ভিতরের মধ্যে এখানে যেন আসে আপনার কাছে।
মা, লক্ষ লক্ষ মা বোনরা বাংলাদেশে কিন্তু প্রতারিত হচ্ছে বিভিন্ন আলতু ফালতু কবিরাজের দ্বারা।
হ্যাঁ সেটাই। হ্যাঁ, কবিরাজের কাছে না গিয়ে এখানে যেন একটু কষ্ট করে আসে, এই যে নাম্বার এখানে আছে।
জি, আমার নাম্বার হচ্ছে এইটা, এবং আপনারা সরাসরি আমার নাম্বারে রিং দিবেন।
হ্যাঁ।
এই কয়টা নাম্বার ছাড়া আমাদের কোনো নাম্বার নাই। এবং আমাদের ইউটিউব চ্যানেল Ananna Astrology এবং আমাদের ফেসবুক পেজ একটাই Ananna Astrology. আপনারা সরাসরি যোগাযোগ রাখবেন। এবং এই মা কিন্তু অনেক সাহসী, সে কিন্তু একদম বলিষ্ঠ কণ্ঠে তার বক্তব্য ব্যক্ত করছেন। আপনারাও সাহসী হন। প্রত্যেকটা নারী যখন সাহসী হবে তখন প্রত্যেকটা পুরুষ সোজা হয়ে যাবে। বন্ধুরা, আমার এই মায়ের জন্য দোয়া করবেন, আমরা তার তদবির করে দেব। আসসালামু আলাইকুম।